নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের সবুজ মটর আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন অথবা মুড়ির সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই 2 চামচ সর্ষের তেল ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 1 চামচ মতো গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে বারে বারে নাড়াচাড়া করে হালকা করে ভাজার পর অ্যাড করে দিচ্ছি প্রায় 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টকেও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমি অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পিউরি ও মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা তরকারির মধ্যে কালার আসার জন্য, ও পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ মতো ধনের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদ খুবই ভালো হবে। দিয়ে দিচ্ছি 3টে দু আধখানা করা কাঁচা লঙ্কা। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে এসছে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি অ্যাড করে দেব প্রায় 4-5 ঘন্টা ধরে জলে ভেজানো মটর। আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলুকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। সেই লবণ দিয়ে সেদ্ধ করা সবুজ মটর ও আলু অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক ফোটানোর পর অ্যাড করে দিচ্ছি গরম মশলা হাফ চামচ মতো। খুব ভালো করে মিক্সড করে আবারও মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে এলেই রেডি দুর্দান্ত স্বাদের সবুজ মটরের তরকারি। অবশ্যই ট্রাই করবেন, খেতে দারুণ লাগে, খুবই সহজেও তৈরি হয়ে যায়। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েও তৈরি হয়ে যায়। অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলকে আবারও বলছি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।